ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুত। নিশ্চয়ই আল্লাহ তাআলা আমাদের ব্যাপারে বলেছেন, মানুষ তার রবের প্রতি বড়ই অকৃতজ্ঞ। আল্লাহ বলছেন, নিশ্চয়ই মানুষ তার রবের প্রতি বড়ই অকৃতজ্ঞ। কারণ আল্লাহ তাআলা আমাদের যা দিয়েছেন, দুনিয়ার মানুষ আমাদেরকে সামান্য, বাবা কিছু দেয়, মা কিছু দেয়, স্বামী কিছু দেয়, বউ কিছু দেয়, মালিক দোকানদার যেখানে চাকরি করি সেখানে কিছু কিছু পেয়ে আমরা তার যে কৃতজ্ঞতা করি, এর তুলনায় আল্লাহ তাআলা আমাদের যা দিয়েছেন এটা আমরা রবের কৃতজ্ঞতা প্রকাশ করি না, ঠিক কিনা? তো আপনারা এবার যাবেন, তো প্রথমত হজ, তো একজনে বলবেন, আচ্ছা যেখানে যাচ্ছেন এর নাম হলো হজ। হজ মানে কি? ইচ্ছা করা। শরিয়াতের যে বিধান ফেকায় যে হজ হলো ইচ্ছা করা। শরিয়াতের পরিভাষায় নির্দিষ্ট মাসে, নির্দিষ্ট তারিখে, নির্দিষ্ট কতগুলো জায়গা সফর করাকে, ভিজিট করাকে হজ বলা হয়। আপনারা সেখানে যাবেন, ওইখানে কথা তিনি বলবেন, আমার কথা আপনাদের এখন নিয়ে। সকলের তো আশা যে হজে মাবরুর যেন হয় এবং গুনাহ খাতা মাফ হয়ে মাসুম বান্দা হবেন, এটা একমত আছেন? রাজি আছেন? এখানে আমার কিছু কথা, নিশ্চয়ই আপনারা 10,000, এই 10 লাখ, কেউ 8 লাখ, কেউ 7 লাখ, অবস্থা গ্রুপ বেঁধে রেখে এই টাকাগুলো দিয়ে আপনারা যার যার এলাকায় যেভাবে হয়েছে আপনারা রেডি হয়েছেন। প্রিয় ভাই এবং বোনেরা, হজে যাবেন, আল্লাহ রসুলের ছোট্ট একটি কথা আছে, যার অন্তরে যাররা পরিমাণ হিংসা থাকবে, লা ইয়াদখুলুল জান্নাহ, সে জান্নাতে প্রবেশ করবে না। এটা বিশ্ব নবী বলেছেন। তাই হিংসা থাকলে জান্নাতে যাওয়া যাবে না, নবী বলেছেন। একথা বিশ্বাস হয় না হয় না? তাহলে এই হিংসা কি রাখা যাবে না শেষ করতে হবে? মক্কা যাইয়া না যাওয়ার আগে? যাওয়ার আগে। আমার প্রাণপ্রিয় বোনেরা আছেন, আমার ভাইয়েরা, এই জায়গাটাকে ক্লিয়ার করতে হবে। মনে রাখবেন, যতই কিছু মক্কা যে মক্কা, মদিনা, মুজদালিফা, আরাফা, আমরা জানি এখানে পাঁচজনের জায়গা আমরা পরিদর্শন করব। আদম হাওয়া, তাদের জন্য আরাফাতের ময়দান পরিদর্শন করব। আমরা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য সেই মিনায় জবেহ জায়গা আমরা পরিদর্শন করব। আমরা মা হাজেরার জন্য আমরা জমজম কূপের কাছে সাফা মারওয়া পরিদর্শন করব। ইসমাইলের জন্য আমরা মিনার সেই পাথর মারার জায়গায় যাব। এই যে আমরা সবকিছু যে ওখানে বসে অনেক কিছুই হবে, কিন্তু যদি আপনার যাবার আগে সঠিকভাবে উঠতে না পারেন, তাহলে আপনার এই সব কিন্তু বরবাদ হয়ে যাবে। তাই আপনার প্রথমত সবার প্রথম আপনার বাবা, আপনার মা, আপনার ছেলে মেয়ে, এরপরে আপনার স্ত্রী, এরপর আপনার ভাই বোন, ওয়া ইখওয়ানুকুম। এই বিষয়গুলোকে, এই যে ভাবি, আপনি তো সেই বিবাহ বসে আসছিলেন, আজকে আপনাকে আল্লাহ কবুল করেছে, কিন্তু ননদের সাথে একটু মন খারাপ হয়েছিল, এত কষ্ট দিয়েছে, আমি এখনো বলতে পারি না, কিন্তু আমার স্বামী বলেছে বারবার, কিন্তু উনি যখন আসে আমি ভালো আপ্যায়ন করিনি, এখন আমার মনের ভিতরে একটা জেদ আছে, আমি এটা শেষ করতে পারিনি। হয়তো সে ভুলই করেছে, আপনি ঠিক ছিলেন, অথবা আপনি ভুল করেছেন। আপনি একজন ভাবি, আপনি একজন ননদ, আপনার ভাবিকে অনেক কষ্ট দিয়েছেন, আপনার ভাবি আপনার জন্য অপমানিত হয়েছে, ছোট হয়েছে, আপনি চেয়েছেন যেন ভাবি মাথা তুলে দাঁড়াতে না পারে। আপনার জা, আপনি তাকে এমন অপমান করেছেন, এমন কৌশল করেছেন যে বাড়ির ভিতরে আপনার সম্মান উপরে উঠুক, ওর সম্মান নেমে যাক। এই ভুল ত্রুটি আমাদের হয় না, হয় না? মা বোনদেরকে বলি, এই পরিবারে এই জিনিসগুলো খুব বেশি হয়। আজকে আপনি হজে যাবেন, ওই জার কাছে আপনি হাত দিয়ে, "আপা মাফ করে দিয়েন, ভাবি মাফ করে দিয়েন।" ননদ আপনি বলেন, ননদের নাম নাকি এমনই হয় যে ভাবিরে খোঁচাইতে না পারলে সে ননদ হইতে পারে না। তা সেই ননদকে বলবো, আপনার হৃদয় থেকে আপনি এটাই চিন্তা করেন যে আজকে আমি আল্লাহর কাছে যাচ্ছি, আল্লাহ বলবেন অকৃতজ্ঞ, আমি না, আমি ওখানে যাব একটু পরে। তা আমি যেন আমার চাচা চাচি, মা বাবা, শ্বশুর শাশুড়ি, আপনার শ্বশুরি শাশুড়ি সব হৃদয় আপনার কাছে স্পষ্ট, কি করেছেন আপনি, সেগুলো আপনার যদি ভুল হয়ে থাকে, সবার আগে এগুলো শেষ করেন। আপনার স্বামী আপনার দেবরের সম্পত্তি নষ্ট করেছে, আপনার ননদের ছেলেদের মানে ভাগনা বোনদের জমি সম্পত্তি সেগুলো ঠিক করে নাই। যদি ঠিক করার জন্য আপনার এখানে 10 লাখের সাথে আরো 10 লাখ যায়, দুজনে মিলে তো যাচ্ছেন 20 লাখ খরচ করে বা 18 লাখ খরচ করে, কিন্তু আপনাদের হজ যদি না হয়, তাহলে হজ কি জন্য যাবেন? হাজি লেখতে, আলহাজ লেখার জন্য? লোকেরা বলবে হজ করে আসছে, লাভ কি? কি লাভ? আপনি তো যাচ্ছেন যে জান্নাতে যাওয়ার জন্য, ঠিক না বেঠিক? আপনি তো হজে যাচ্ছেন জান্নাতে যাওয়ার জন্য। জান্নাত যদি নাই হলো, তো এরকম এহরামের কাপড় বেঁধে ঘুরে আসে লাভটা কি হবে? সময়ও লস, টাকাও লস। যেহেতু আপনি যাচ্ছেন, বুঝে ফেলেছেন, আপনাকে জান্নাত পাওয়ার জন্য সেখানে তৈরি হন। আপনি আগে আপনার এইগুলো সমাধান করেন। আপনার হাজী সাহেব ভাইরা, আপনাদের সিদ্ধান্ত অনেক কিছু আছে, বাড়ির পাশে বাড়িওয়ালা, একটু জমি, 1 বিঘা জমি নিয়ে যে অবস্থা আছে, আপনি পাওয়ারফুল ছিলেন, অনেক কিছু ছিল, এগুলো আপনি শেষ করেন। হৃদয় থেকে আমি বলছি, আপনার হজের জন্য বলছি, আপনার জন্য বলছি, আপনার জান্নাতকে উন্মুক্ত করার জন্য বলছি, আপনার হজে মাবরুর হওয়ার জন্য বলছি। আপনি আপনার সিদ্ধান্ত নিয়ে এবার বাড়িতে যেয়ে এগুলো করেন। ওই দাওয়াত দিয়ে খাওয়ালেন, 10 জনে আসলো, খেলো, একটু হাত মিলাই দিলেন, এটা হয় নাই। আপনি অন্তর থেকে তার কাছে নীরবে যান, তাকে বলেন সরি, সত্যিই ভুল করেছি। ছোট ভাইকে আপনি হাত ধরে বলেন, আসলে তুমি আমার কাছে একটু জায়গা পাবা, আমার তো এখন তুমি মাফ করে দাও, না হলে আমি দেব, ইত্যাদি। যেভাবে যে পারেন, আপনার পরিবার, প্রতিবেশী, ব্যবসা, আপনার মুআমালাত, মুআশারাত, এই জায়গাগুলোকে ঠিক করে আপনি যদি জান্নাতে যাওয়ার জন্য সিদ্ধান্ত আপনাকে নিতে হবে, এটার জন্য আপনাকে ব্যয় করতে হবে, আপনাকে লস করতে হবে, সুদের ব্যবসা ছেড়ে দিতে হবে, আপনার পর্দার প্রথা চালু করবেন, এটা ঠিক করতে হবে। এই সব কিছু করে আপনি যখন যাবেন, একটা কথাই ওখানে যে বলবেন, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। এইটাই কিন্তু চুক্তি। আপনি বলতেছেন আমি আসছি, আপনার নাম তো লিখেছেন, আপনি ওখানে হাজির হয়ে সমস্ত পৃথিবীর মানুষ এক ভাষায় বলতেছে আমি হাজির আল্লাহ, তুমি ডেকেছিলে আমি এসে গেছি। আপনারাও তাই বলবেন। এরপরে যা বলবেন তা মনে রাখতে হবে যে ইন্নাল হামদা, সমস্ত প্রশংসা আল্লাহ আপনার, ওয়ান নি'মাতা, সমস্ত নিয়ামত আল্লাহ আপনার, লাকা ওয়াল মুলক, সার্বভৌমত্বের মালিক আপনি। কে মালিক? কে মালিক? এইটা কয়বার বলবেন? হাজারবার হয়ে যাবে। বাড়ির থেকে শুরু করবেন, যারা মদিনা মক্কা যাবেন প্রথম, তারা তো এখান থেকে হেরাম বেঁধেই চলে যাবেন। বারবার বলতেছেন লাকাওয়াল মুলক, আর সার্বভৌমত্বের মালিক আপনি। লাকাওয়াল মুলক, রাষ্ট্রের মালিক কে? আল্লাহ। অন্যায়মত আল্লাহ, লা শারীকা লাক, এটা দুইবার বলবেন, কোনো শরীক নাই, আপনার কোনো শরীক নাই, আপনার আইনে নাই, আপনার বিধানে নাই, আপনার এই পৃথিবীর জন্য যে সমাজ ব্যবস্থা দিয়েছেন লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি, এর মধ্যে কোনো শরীক নাই। আপনি যা বলেছেন তাই ঠিক, নারীদের জন্য যে আপনি বিধান দিয়েছেন তাই ঠিক, পুরুষের জন্য যা দিয়েছেন তাই ঠিক, ঠিক না ঠিক? এটা চুক্তি করে আসবেন। আসার পরে আপনি হজ করে যদি এইটা ইমানের ভিতরে নিয়ে আসেন, আর এদিকে ভাই বোন আত্মীয় স্বজন সবার কাছ থেকে সত্যিকার অর্থে শুধু হজে যাওয়ার জন্য একটা মাফ চাওয়া তা না, আপনি মক্কা যেয়ে নাও ফিরে আসতে পারেন, আসার পরেও মরে যেতে পারেন। আপনাকে হজে মাবরুর পাওয়ার জন্য এই টাকাগুলো খালি ব্যয় করিয়েন না। আপনি এভাবে সিদ্ধান্ত নিয়ে ভাইয়েরা বোনেরা সকলেই যার যার সঙ্গে যে শত্রুতা ছিল, যে বেদনা ছিল, যে দুঃখ ছিল, যে আন্তরিকতার ঘাটতি ছিল, এগুলো সব শেষ করে কেঁদে কেঁদে আল্লাহ দেখবে যে বাহ, আমি নাম লিখেছিলাম তো ফালতু হাজি না, ও তো ভালো হাজি হওয়ার জন্য সব তৈরি হয়েছে। ও ভিতরে ভিতরে 1 লাখ টাকা দেয়, 10 লাখ, 10,000 টাকা দিয়ে পাও ধরেন না, মাফ করে দাও, আমাকে ক্ষমা করে দাও, সব ঠিকঠাক করে এবার আপনি একটা হৃদয় তৈরি হবে, আমি হজে যাচ্ছি। আর এরকম ভিতরে রয়েছে, খালি একটু হজ যা আইসা লই দেখাইতেছি, তারা হজ থেকে আইসে তার ধরতেছি, এইরকম হজে গেলে তো লাভ হবে না। তাই হজে যাবেন। আর এই চুক্তি করার পরে হজ করে আমার কথা এখানেই শেষ করব। প্রিয় ভাইয়েরা, আপনি বলবেন লাকাওয়াল মুলক, এই যে কথা, দেশে আসার পরে এই কথার পরে ঠিক থাকবেন, রাজি আছেন তো? জোরে বলেন, একটু হাত জাগান, লিল্লাহি তাকবীর। আপনি জাগান না কেন? একটু দেখেন। হ্যাঁ, আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইয়েরা, এই যে স্বীকারোক্তি দিলেন আল্লাহকে, কাকে দিছেন? আপনি সার্বভৌমত্বের মালিক। এরপরে দেশে এসে কি এইটা মনে হবে এতগুলো টাকা খরচ করে এ জাহান্নামে জান্নাতে একটা গেলেই হইল, এরকম নাকি? কোথায় যাবেন? জান্নাতে যাওয়ার জন্য তার ড্রেস, তার আচরণ, তার ভাষা, তার মুআমালা, তার ব্যবসা, দোকানদারের সাথে কথা বলা, মানুষে কিন্তু বলে, এটা খুব দুঃখ লাগে, কয় লোকটা হাজি আসিল, আগে আসিল ভালোই ছিল, হাজি হইয়া কাল পাজি হয়ে গেছে। কথা কয় না। এটা কেন বলে? আমাদের আচরণে মাঝখানে আগের মতো ঠেলা রয়ে গেছে। আপনি দেশে আসার পরে যতদিন বেঁচে থাকবেন, সার্বভৌমত্বের মালিক আল্লাহ, এই আল্লাহ তাআলা এই স্বীকারোক্তি দিয়ে আসছেন, কোন মাজারে টাকা দিয়ে তার কাছে জীবনে আর চাইতে পারবেন না। আপনি আল্লাহর কাছে অদাবদ্ধ একজন মানুষ। আপনি কোনোদিন কোনো মাজারে কোনো হুজুরকে, হুজুর আমার ছেলেটা এই ভাগ্য পরিবর্তনের জন্য, তার কাছে আপনি দোয়া চাইতে পারেন না। আপনি আল্লাহর কাছে চাইবেন। কার কাছে? আল্লাহ বলছেন আমি তোমার কাছে এত কাছে, ওয়াইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। আমাকে যখন ডাক দাও আমি তখনই তোমার ডাকে সাড়া দেব। এত গ্যারান্টি দিল যে আল্লাহ, সেই আল্লাহর কাছে এসে সার্বভৌমত্বের মালিক হবে কে? দেশে আসার পরে মানব রচিত কোন বিধানের দল আপনাকে আর করা যাবে না। আর যদি এরপরে এসে আপনি এই সমস্ত দল করেন, আপনার সিদ্ধান্ত আপনি জাহান্নামের দিকে আগাচ্ছেন। এটা মনে রাখেন, আল্লাহর ওয়াদা যে সার্বভৌমত্বের মালিক আল্লাহ, এই সমস্ত দলের ম্যানিফেস্টো হলো জনগণ ক্ষমতার উৎস। এইটা মেনে আপনি যদি হাজি হিসাব চলেন, তাই আগে ছিল ভালো হাজি, এখন হয়েছে পাজি, পাজি হবে, হাজি আর থাকবে না। আল্লাহ বলবে অকৃতজ্ঞ তুমি, ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ, এজন্য বলেছিলাম তোমরা অকৃতজ্ঞ। আমি সব দিলাম, টাকা দিলাম, পয়সা দিলাম, জীবন দিলাম, সুন্দর দিলাম, নাসারন্ধ্র দিলাম, রেসপিরেটরি সিস্টেম দিলাম, তোমার ভিতরে চারটে হার্ট দিলাম, হার্টের মধ্যে চারটে স্পেস দিলাম, right atrium, left atrium, right ventricle, left ventricle, ascending, descending aorta। তোমার দেহে শ্বাস যাবে, সার্কুলেশন হবে, কার্বন ডাই অক্সাইড বেরিয়ে যাবে। কেমনে যাবে? হরিজন্টাল ভাবে আমি একটা পাইপ লাগাই দিলাম, এত সুন্দর করে তোমার অক্সিজেনগুলো ভিতরে ঢুকাইয়া আর তোমার কার্বন ডাই অক্সাইডকে বের করে দিয়ে তোমাকে সুস্থ রেখেছে আমি আল্লাহ। এই আল্লাহকে তুমি এভাবে অবহেলা করলে, আমি যেখানে ভুল নাই, হাল তারা মিন ফুতুর, তোমার দেহের মধ্যে যখন কোনো ভুল নাই, তোমার মেধা, তোমার চক্ষু, তাই তোমাকে তোমার রাষ্ট্রেও কোনো ভুল রাখি নাই। তাহলে এজন্য আমাদের জন্য, আপনার জন্য সেই বক্তব্য, যে কোনো ইসলামের সাথে, যে কোনো ইসলামিক যারা আল্লাহকে চায়, আল্লাহর দিন যারা চায়, আল্লাহর আইন যারা চায়, আল্লাহর শাসন যারা চায়, যেখানে থাকেন হোক বা না হোক, আপনি তার পক্ষে থেকেই দুনিয়া থেকে চলে যাবেন। কিয়ামতের দিন আপনাকে আল্লাহ তাআলার রেকর্ডটা, ইকরা কিতাবাক কাফা বিনাফসিকা, তিনি দেখাই দেবেন। আসুন, মেহেরবানি করে পরিবারের কাছে, প্রতিবেশীর কাছে শেষ করে, আর মক্কা যে এই ওয়াদাটা করবেন, চিন্তা করে দেশে আসার পরে আপনি ওইরকম তৈরি হবেন। রাগ করে আর বলেন না, হুজুর কি বক্তব্য দিল, ফজল ভাইয়ের সাথে আর যাবো না। আমি তো মনে মনে ওই অন্য একটা দল করে আসছিলাম। হিজরত, এটা হিজরত, এটা ত্যাগ। আপনি ত্যাগ করেন, জান্নাতে যেতে হলে বাবাকে ত্যাগ করতে হবে। কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম। আল্লাহর কথা, প্রয়োজনে বাবা, মা, সন্তান, স্ত্রী সব ত্যাগ করেও জান্নাতে যেতে হলে আপনাকে ত্যাগ করতে হবে, অথবা তাদেরকে নিয়ে জান্নাতে যেতে হবে। তাই রাগ করিয়েন না। আমি আল্লাহর কথা বললাম, যে আমি বলি নাই যে আমি কোনো একটা দল করি তাই করেন না। আপনার যে কোনো একটা ইসলামের সঙ্গে যে বলবে আল্লাহ তাবলিগ করেন, করেন যে আমি আল্লাহর দিন কায়েম করব, সেখানে থাকেন। কিন্তু কোনো মানব রচিত দলের সঙ্গে থাকিলে আপনার এই কোনোই লাভ হবে না। আল্লাহ তাআলা আমাদেরকে হজ করে আসার পরে আবারও এই কথার উপরে ঠিক থাকার তৌফিক দান করুক। আমিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।